বেশ যত্ন নিয়েই সাজানো হয়েছে স্টলগুলো। ক্রেতাদের আকর্ষণ করতে নানা প্রজাতির ফুল, ফল আর ঔষধি গাছের চারাই সজ্জিত করেছেন নার্সারির মালিকেরা। কিন্তু যাদের জন্য এত আয়োজন, সেই কাঙ্ক্ষিত ক্রেতার দেখা মিলছে না। Khulna সার্কিট হাউস মাঠে জেলা প্রশাসন ও সুন্দরবন পশ্চিম বন বিভাগ যৌথভাবে আয়োজিত এবারের বৃক্ষমেলায় এখন এমনই চিত্র। গত ষোলো জুলাই পনেরো দিন ব্যাপী Khulna বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা Khulna সার্কিট হাউস মাঠে উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। একত্রিশ জুলাই বৃক্ষমেলা শেষ হওয়ার কথা রয়েছে। এতে Khulna মহানগরী ও জেলা শহর ছাড়াও অন্যান্য উপজেলা থেকে আসা নার্সারির মালিকেরা বিভিন্ন প্রজাতির গাছের চারার পসরা সাজিয়েছেন। সম্প্রতি মেলা ঘুরে দেখা যায় বিক্রেতাদের চোখে মুখে দুশ্চিন্তার স্পষ্ট ছাপ। মেলা জুড়ে শুনশান নীরবতা। বসে বসে অলস সময় পার করছেন বিক্রেতারা। কেউ কথা বলছেন মুঠোফোনে, কেউ বা পানি দিচ্ছেন চারা গাছে। বিক্রেতাদের দাবি, মেলা শুরুর পর কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ আর চলমান কারফিউয়ের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এভাবে চলতে থাকলে বড় ধরনের লোকসান গুনতে হবে বলে জানান তারা। আর তাই মেলার সময় বাড়ানোর দাবি নার্সারি মালিকদের।
দুই হাজার চব্বিশ সালের ভিতরে এবছর মেলার দুরূহ অবস্থা, এবছর বেচা কিনা আমাদের কম। এই যে আপনার কার্পু গেল, এই কার্পুর জন্যে আমাদের কাস্টমার ক্রেতা যারা, এরা এনারা আসতে পারি নাই মাঠে, কারণ কার কাছে বিক্রি করবো, যার কারণে আমাদের বেচা কিনা এবছর অনেক কম, অনেক কম। সরকারকে বলবো যে যদি আমাদের এটা একটু বাড়ায় দেয় সামনে, তাহলে হয়তো আমাদের জন্য ভালো হবে।
যখন মেলা শুরু হয়েছে তখন থেকে আসলে সারা দেশে তো কারফিউ জারি হয়েছে, আমরা আসলে অনেক সমস্যায় আছি। তা বেচা কিনা আসলে এই মুহূর্তে খুবই খারাপ, ভালো না। আর তারপরে মেলা অবশ্যই আমরা বাড়ানোর একটা দাবি করব। আমাদের বন বিভাগ আছে, আমাদের মালিক সমিতি কর্মকর্তা আছে, আমরা সবাই মিলে এক জায়গায় বসে এ নিয়ে একটা আলোচনা করব যে দেখি আসলে বাড়ানো যায় কিনা।
গত বছর থেকে এবার বেচা কেনার অবস্থা খুবই খারাপ। তারপরে তো আপনার কারফিউর জন্য বন্ধ গেল। লাস্ট থ্রি ডে আপনার হাফ টাইম করে দিছে। আমরা মানে আজ দুই দিন ধরে হচ্ছে মানে একটু বেচা কেনা মোটামুটি একটু মানে কোনো মতে হচ্ছে, ঠিক আছে। তারপর অবস্থা খুবই খারাপ।
আমাদের মেলা যেদিন শুরু হয়েছে তার দুই দিন আমরা ঠিকঠাক দোকানদারি করতে পারছি, লোকজন প্রচার তেমন না শুনতে পারলেও টুকটাক লোক আসা শুরু করছিল। এর মধ্যে কারফিউ শুরু হয়ে গেছে, আমাদের একটানা চার দিন দোকান বন্ধই ছিল, আমরা পানি দিতে আসতে পারিনি। আমাদের অনেক গাছ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, কিছু কিছু গাছ পানি না দেওয়ার জন্য মারা গেছে। আর এখন দেখা যাচ্ছে তারপর আবার তিন দিন ছিল হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টার জন্য আমাদের খুলে দেওয়া হয়েছে। আমরা আসছি। মেলা আশানুরূপ আশানুরূপ কি আসলে একেবারেই ভালো না, একেবারেই কোনো রকমই ভালো না। এই কোনো আশা লাগতেছে, গাছের আসলে পরিচর্যার দরকার আছে, এই জন্য আমরা মেলায় আসি যে গাছগুলো পরিচর্যা করার জন্য। কিন্তু বেচা কেনার জন্য আসলে বেচা কেনা তেমন না। এখন অনেক বেড়ে গেছে, কাস্টমার সমারোহ কম, দেখা যাচ্ছে কোনো দোকানে বহনি হয়েছে, কোনো দোকানে হয়নি। তো আমরা নার্সারি মালিক সমিতির বা কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ করি, জেলা প্রশাসনকে অনুরোধ করি যে আমাদের মেলার টাইমটা যেন একটু বাড়ায় দেওয়া হোক।
লোকজন আসতে না পারায় মেলায় কোনো বিক্রি নাই। মেলা শুরুর পর থেকে শুধু লোকসান গুনছি। মেলায় আমাদের সময় দেওয়া হয়েছে একত্রিশ জুলাই পর্যন্ত। এবার লোকসান ছাড়া কোনো উপায় নাই, তাই আমরা সময় বাড়ানোর দাবি জানিয়েছি, বললেন নার্সারি মালিক সমিতির সাধারণ সম্পাদক আবু মাসুদ।
এবারে যদিও মেলাটা শুরু হলো ষোলো তারিখ থেকে, আর আমরা দেখেন ষোলো তারিখ থেকে শুরু হলো, বিশ তারিখ থেকে আমরা একটা অরাজকতার ভেতরে পড়লাম। এটাকে অনাকাঙ্ক্ষিতভাবে পড়ার কারণে আমাদের ক্রেতা সাধারণে আসতে যাতে মেলাতে খুব অসুবিধা, আমরা প্রচারও করতে পারিনি, মানুষ যে জানবে তাদেরকেও আমরা ঠিকভাবে জানাতে পারিনি। সেই সব কারণ মিলিয়ে ক্রেতা এখন জানতেছে যে প্রায় মেলা শেষ পর্যায়ে এসে তাদের চাহিদা অনুযায়ী মেলাটা যদি আরও পনেরো দিন বাড়ানো হয় তাহলে খুবই ভালো হয়। এটা ক্রেতার চাহিদা, আমরাও চাচ্ছি, কারণ আমরাও কিন্তু এখানে আসতে গেলে আমাদের যেতে গেলে অনেক ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। ক্ষয়ক্ষতি বলতে ইনভেস্টমেন্ট, মালগুলো আনতে হয়, নিতে হয়, অনেক ধরনের ক্যারিং খরচ যায় এই ধরনের স্থাপনার পিছনে, পানি থেকে শুরু করে অনেক ধরনের খরচ এখানে যোগ করতে হয়।
এখানে তো এক্সট্রা আবার কিছু লেবারও আপনাদের তো।
লেবার, হ্যাঁ সেটা তো আছেই। সেই সব কারণ মিলিয়ে আমাদের ম্যাক্সিমাম সময় প্রায় শুরুর প্রথম সপ্তাহটা বলতে গেলে প্রতিদিনই প্রায় বন্ধ ছিল, চার দিন পাঁচ দিন আমরা এক নাগাড়ে বন্ধই পাইছি। তারপরে যে একটুখানি খুলছে, আর এখন আটটার ভিতরে বন্ধ করতে হচ্ছে। এইসব কারণ মিলায় মেলাটাকে যদি আরও একটু বাড়ানো হয় তাহলে সত্যিই খুব উপকার হবে, প্রকৃতির উপকার হবে, আমাদের ধরনীর উপকার হবে, মানুষের উপকার হবে।
জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে আগামী সাত আগস্ট পর্যন্ত সময় বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে বলে জানান সুন্দরবন পশ্চিম বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর আবু নাসের মহসিন হোসেন।
আমরা বঙ্গ নার্সারি মালিকরা যে ইয়ার কাছে গেছিল, বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়ের কাছে বলছিল যে জেলা প্রশাসক মহোদয় সাত তারিখ পর্যন্ত ওদেরকে টাইম দিচ্ছে আর কি, সাত তারিখ পর্যন্ত বাড়ানো যাবে।
এবারের Khulna বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলায় সুন্দরবন পশ্চিম বন বিভাগের স্টল সহ মেলায় মোট পঞ্চান্নটি স্টল রয়েছে।